আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়ার কাঁচা বাজার এলাকাটি যত দোকানপাট ছিল সবগুলো ভেঙে দেওয়া হয়েছে। এই জায়গাটিতে আগে কাঁচা বাজার ছিল, তার পিছনে সাব রেজিস্ট্রি অফিস, সামনে কাঁচা বাজার, জয়পুর পাড়া রোড। এইখানে সকল দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছিল মৎস্য আড়ত। এখানে বেশ কয়েকটি মৎস্য আড়ত ছিল, মৎস্য আড়তগুলো ভেঙে দেওয়া হয়েছে। পাশাপাশি এই মৎস্য আড়ত সংলগ্ন যত দোকান ছিল, হাসপাতাল, দুপচাঁচিয়া সরকারি হাসপাতালের সঙ্গে যত দোকানপাট ছিল সবগুলো ভেঙে দেওয়া হয়েছে। এখন সরাসরি হাসপাতাল দেখা যাচ্ছে। এই দোকানগুলো বিভিন্ন দোকান ছিল, এই দোকানগুলো ভেঙে দেওয়া হয়েছে একদম। যারা মালামাল সরিয়ে নিতে পেরেছে তারা সরিয়ে নিয়েছে, যারা পারেনি ওইভাবে ভেঙে দিয়েছে। এখন এই সামনের জায়গাগুলোতে বিভিন্ন গাড়ি ঘোড়া পার্কিং করা হচ্ছে। এখানে দেখেন, এখানে বেশ কয়েকটা দোকান ছিল, এগুলা দোকানদাররা নিজ দায়িত্বেই কেউ কেউ ভেঙেছে, আবার সরকার থেকে বুলডোজারের মাধ্যমে ভাঙা হয়েছে। তারা তাদের দোকানের ইট, বাঁশ, কাঠ এগুলো নিয়ে পরবর্তীতে নিয়ে যাচ্ছে। জায়গাটি অনেক বড় হয়েছে, প্রশস্ত হয়েছে। আশা করা যায় দুপচাঁচিয়া এলাকার মানুষের জন্য ভালো হয়েছে, কারণ এই দুপচাঁচিয়া সি অফিস এই জায়গায় আসলে দাঁড়ানোর মতো জায়গা নেই, এরকম অবস্থা। এত দোকানপাট, মানে স্থায়ী দোকানও ছিল, অস্থায়ী দোকানও ছিল। এই দোকানগুলোর কারণে এই জায়গাটিতে মোটরসাইকেল নিয়ে এখানে আসা খুব কষ্টদায়ক ছিল। এখানে এত জাম, এত পরিমাণ জাম। আর এই সামনে যে আক্কেলপুর রোড রয়েছে, এই আক্কেলপুর রোডেও অনেক জাম হয়। তো আগামী বুধবার আগামী বুধবারের মধ্যে এই আক্কেলপুর রোডে যতগুলো সরকারি জায়গায় দোকান আছে এগুলোকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যারা এই দোকানগুলো সরাবে না নিজ দায়িত্বে, আগামী বুধবারের পর সেগুলো সরকার উচ্ছেদ অভিযান পরিচালনা করবে। তো আপনারা যারা আক্কেলপুর রোডে যারা দোকানদার আছেন তারা নিজ দায়িত্ব বুধবার বৃহস্পতিবারের মধ্যে আপনারা দোকানপাট সরিয়ে নেবেন, অন্যথায় সরকারের উদ্যোগে এগুলো ভাঙা পড়বে। এখানে মুরগির মুরগির দোকানপাট ছিল এই পাশে, এগুলো ভাঙ্গা হয়েছে দেখেন। এক কথায়।